Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ছোট বড় সবারই খুব হেলদি একটা ব্রেকফাস্টের রেসিপি, সেটা হলো ব্যানানা প্যানকেক। আর এটা কিন্তু তোমরা বাচ্চাদের টিফিন হিসাবেও দিতে পারো, খুবই ভালো হয়। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই এটা আমি কীভাবে তৈরি করলাম। তো সবার প্রথমে আমি একটা গ্রাইন্ডারের মধ্যে স্লাইস করা কলার পিসগুলো নিয়ে নিলাম। তো এখানে আমি সিঙ্গাপুরি কলা নিয়েছি, তোমরা চাইলে অন্যান্য কলা দিয়েও করতে পারো, তবে সিঙ্গাপুরি কলাই বেশি ভালো হয়। এবার দেখো আমি এটাকে একদম একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। তো এবার আমি একটা পাত্রের মধ্যে পেস্টটাকে নিয়ে নেব। তো এবার আমি একে একে এর মধ্যে দিয়ে দেব ময়দা। তো ময়দাটা তোমরা পরিমাণ বুঝে দিও। আর দিলাম অল্প একটু সুজি, তবে অনেকে না এই সময় আটাও দেন, সেটাও ভালো লাগে। দিয়ে দিলাম লবণ আর চিনি পরিমাণ মতো, তবে যেহেতু কলা মিষ্টি তো সেইভাবে চিনিটা একটু বুঝে দেবে। আর দিলাম একটা কাঁচা ডিম, তো তোমরা চাইলে ডিমটা নাও দিতে পারো, তবে ডিমটা দিলে একটু বেশি ভালো হয় এই আর কি। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু দুধ। তো দুধটাও পরিমাণ বুঝে দিতে হবে, কারণ এটা কিন্তু খুব বেশি পাতলা করলে চলবে না। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখো আমি ব্যাটারটা এরকম করেছি, খুব বেশি পাতলাও না আবার খুব একটা ঘনও না। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু খাওয়ার সোডা, মানে বেকিং সোডা যেটাকে বলে সেটা। তো এটা না দিলেও হয়, তবে এটা দিলে কি হয় একটু হালকা ক্রিস্পি হয়, মানে একদমই নরম ব্যাদবেদি যে ব্যাপারটা সেটা হয় না। আর অল্প একটু তেল দিলাম, রিফাইন তেল, তাহলে কিন্তু ভিতর থেকে এটা খুব ভালো মতো ভাজা হবে। তো এবার আমি একটা তাওয়ার মধ্যে আমি অল্প একটু তেল গ্রিস করেছিলাম, খুব বেশি দেইনি, কারণ যেহেতু ব্যাটারে তেল দেওয়া আছে তার জন্য তেল দেওয়ার প্রয়োজন হয় না। তো দেখো এইভাবে আমি মিনিট 2 রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। আর এই দেখো ওপরটা বেশ ফুটো ফুটো হয়ে এসছে, তার মানে এর থেকে বোঝা যাচ্ছে যে নিচের পোর্শনটা কিন্তু ভালো মতো হয়ে এসেছে। তো এবার এটাকে আমি খুব আলতোভাবে একটু উল্টে দেবো, তা নাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে, কারণ এটা কিন্তু নর্মাল প্যানকেকের মতো হয় না, খুবই নরম হয়। তো তার জন্য একটু প্রথমে চারপাশ থেকে একটুখানি তুলে নিয়ে তারপরে এবার এটাকে আমি উল্টে দেবো। তো আমি কিন্তু তাওয়াতে ফার্স্ট টাইমে তেল দিয়েছিলাম, তো তারপরে কিন্তু আর তেল দেওয়ার প্রয়োজন হবে না। তবে তোমাদের যদি মনে হয় একটু দিতে পারো, তবে প্রয়োজন পড়বে না, কারণ যেহেতু এটার ভিতরে তেল দেওয়া আছে তো এটা এমনিই উঠে আসবে, আর তাওয়াতে এমনিই উঠে আসে। আর তোমরা যদি নর্মাল যে বাড়িতে আমাদের রুটির চাটু হয় সেটাতে করো তাহলে একটু তেল দেওয়ার প্রয়োজন হয়। তো দেখো আমাদের প্যানকেক একদম রেডি। এবার আমরা এটা গরম গরম সার্ভ করে দেবো। তো তোমরা দেখলে আমার ব্যানানা প্যানকেক কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে অল্প একটু মধু ছড়িয়ে এটাকে জাস্ট সার্ভ করলাম। তো এটা কিন্তু ভীষণ ভালো লাগে আর খুবই হেলদি একটা রেসিপি। তো তোমরা এটা ব্রেকফাস্টে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।